আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney. খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাসকিনের ঘুমকান্ড পুরো বাংলাদেশে আলোচিত, বিশ্ব মিডিয়াতেও এসেছে তাসকিনের ঘুমের এই ঘটনা। ভারতের বিপক্ষে সেই দিন তাসকিন দেরিতে ঘুম করে উঠছে, তাসকিন টিম বাস মিস করছে, পরে সে দেরিতে মাঠে পৌঁছাইছে, জাতীয় সঙ্গীতের সময় সে উপস্থিত ছিল কিন্তু ম্যাচে খেলে নাই, সব সত্য। সাকিব আল হাসান বিমানবন্দরে যা যা বলছে তাও সত্য। তাসকিন আহমেদ যে স্টেটমেন্ট দিছে তার ফেসবুক পেজে সেটাও সত্য। ভুলটা হলো, অপপ্রচার হলো, ভুয়াটা হলো, চটকদারটা হলো খেলাযোগ। আমার কথা কি বুঝতে পারছেন? সবারটাই সত্য, শুধু মিথ্যা হচ্ছে খেলাযোগ। তারা যেভাবে বিব্রত করছে, অপপ্রচার চালাইছে, সেইটা হচ্ছে মিথ্যা, সেইটা হচ্ছে গুজব, সেইটা হচ্ছে দুই নাম্বারি, সেইটা হচ্ছে অপসাংবাদিকতা, সেইটা হচ্ছে চটি গল্প, সেইটা হচ্ছে কাটপিস কন্টেন্ট সাংবাদিকতা। আমার কথা আপনারা বুঝতে পারছেন বন্ধুরা? সহজ করে বলছি, দেখুন, তাসকিন সেই ম্যাচে খেলে নাই, তাহলে কে খেলবে? তাসকিনের রিপ্লেসমেন্টে কে হতে পারেন? নিঃসন্দেহে অবশ্যই একজন পেসার। পেসারের রিপ্লেসমেন্টে আপনি একজন পেসার নেবেন। শরীফুল ইসলাম কোথায়? নেওয়া হয়েছে জাকের আলী অনিককে। তাহলে টিমের এটা একটা প্ল্যান ছিল, গেম প্ল্যানের অংশ যে আজকের ম্যাচে তাসকিন খেলবে না, জাকের আলী অনিক খেলবে, নইলে তাসকিনের বদলে আমি একজন পেসারই তো নেব। সেখানে আমরা নিলাম জাকের আলী অনিককে, যে কিনা শেষের দিকে ব্যাট করে, উইকেট কিপিং করে। অথচ বলির পাঠা বানানো হচ্ছে তাসকিনকে। আমি আবার সহজ করে বলছি, সবারটাই সঠিক। তাসকিন দেরিতে উঠছে, টিম বাস মিস করছে, মাঠে গেছে দেরিতে, এমনকি সমকাল যেটা প্রকাশ করছে সেটাও ধরে নিলাম তর্কের খাতিরে, বিতর্কের খাতিরে, সেটাও ঠিক। সাকিব আল হাসান মাঠে যে ঘটনা ঘটেছে একেবারে শুরু থেকে শেষ তার ব্যাখ্যা দিয়েছেন এয়ারপোর্টে, সেটাও ঠিক। শুধু মিথ্যাটা হচ্ছে, গুজবটা ছড়াচ্ছে হলো খেলাযোগ। একের পর এক বিব্রতকর সংবাদ তারা প্রচার করছে, যেন দেখার কেউ নেই, এ যেন মঘের মুল্লুক।
সত্যি তো তাই, তাদের লাগাম টেনে ধরবে কে? একের পর এক গুজব, সবচেয়ে বেশি অপপ্রচার চালায় খেলাযোগ। সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। তাসকিনের স্টেটমেন্টটা খেয়াল করবেন। তাসকিন বলছে স্পষ্ট করে এটা গুজব, অর্থাৎ টিম টিমের একটা প্ল্যান ছিল, টিম প্ল্যান, গেম প্ল্যান, যে আজকে তাসকিন খেলবে না, তাসকিনের রিপ্লেসে আমরা জাকের আলী অনিককে খেলাবো। যদি টিমের প্ল্যান আগেই থাকে তাহলে তাসকিন কেন অপরাধী? হ্যাঁ, তার ভুল যত যাই হোক, তাসকিনের চেয়েও ঘুম কাতুরে ছিলেন আফতাব আহমেদ। তিনি কোনোদিন টিম বাস বা অন্যান্য ঘটনায় এরকম ভোগান্তিতে পড়েন নাই। কিন্তু তাসকিন ভবিষ্যতে বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন, তার কাছ থেকে এরকম প্রত্যাশা আমরা করি না। নিশ্চয়ই তাসকিনের জন্য এটা একটা বড় ঘটনা। আর তাসকিন যে স্টেটমেন্ট দিয়েছে সেটাও আমরা বিশ্বাস করি। তার ডেডিকেশন, তার পরিশ্রম খুব কাছ থেকে দেখা আমার, খুব কাছ থেকে দেখা তাসকিন কতটা পরিশ্রম করতে পারে। তাসকিন আগুনের উপর ঝাঁপ দিছে ভাই, আগুনের উপর দিয়ে ঝাঁপ দিয়ে লাফ দিয়ে পার হইছে। তাসকিন দিনের পর দিন বালুর উপরে দৌড়াইছে, তাসকিন দিনের পর দিন জিমে ঘাম ঝরাইছে। এই জিম সেই জিম না, পুরো একটা মৌসুম, দুইটা মৌসুম এখন পর্যন্ত সে শুধুমাত্র জাতীয় দলের জার্সিটা পরবে বলে, জাতীয় দলের জার্সিটা পরে সে খেলবে বলে। সেই তাসকিন ফিরে আসবে, সেই তাসকিন ভালো করবে, সেই তাসকিন টি টোয়েন্টির ক্যাপ্টেন হবে, এই প্রত্যাশা, এই শুভেচ্ছা, এই ভালোবাসা। কিন্তু গুজব, সেটার থেকে সাবধান। কিন্তু খেলাযোগ, এটার থেকে আরও সাবধান। ধন্যবাদ।